ওই এখন একটু আদর করবা?
তোরে কোনো আদর করব না।
তাহলে কিন্তু চলে যাই।
দাঁড়া, তোর কত আদর লাগবে দাঁড়া, আজ আমি তোরে অনেকই আদর করব। এটি বলে আমি আবিরের হাত টেনে খাটের উপর ফেলে দিলাম। তারপর ওর ঠোঁটের সাথে আমার ঠোঁট মিশিয়ে দিলাম। তার ছোট্ট করে একটা কামড় দিলাম।
ওই ঠোঁটে কামড় দিলা কেন?
কই কামড় দিলাম, আদরই তো করলাম।
দেখো আমি কি করতে পারি। এই শোনো না,
চুপ, একদম চুপ, তা না হলে মেরে ফেলবো।
তুমি আমার সাথে কথা বলবা না?
না।
বউ একটু জড়িয়ে ধরবো?
না।
তো একটা চুমু দিব?
চুমু দিতে পারলে আইস, তা না হলে তোর নাক ফাটিয়ে দিব।
তুমি আমার সাথে এইরকম কথা বলছো কেন?
তো তোর সাথে কিরকম কথা বলবে?
আমি কিন্তু অফিসে চলে যাই।
তুই অফিসে যাবি, তাতে আমাকে বলার কি আছে? আমি তোর কে?
তুমি আমার পাগল বউ।
কি আমি পাগল? আজকে কিছু রান্না করব না।
কেন গো সোনা?
রান্না তো এমনিতেই করব না।
তুমি যতই রান্না না করো তবু বাপের বাড়িতে নিয়ে যাব না।
তুই নিবি, তোর ঘাড়েও নিয়ে যাবে।
দেখি কে নিয়ে যায়।
আচ্ছা দেখা যাবে।
ওই বউ নাস্তা বানিয়েছ?
না।
তো এখন কি খেয়ে অফিসে যাব?
আমি কি জানি, হোটেল থেকে খেয়ে নিস।
এখনো অভিমান করে আছো?
না, তুই অফিসে যা।
তো তোমাকে বললাম তো তুমি একা একা বাপের বাড়িতে যাও।
তুই গেলে যাব, তা না হলে যাব না।
আমি তো যাব না।
যা, তুই অফিসে যা।
অফিসে তো যাবই, তো নাস্তা তো দিলাই না, তো একটা চুমু দিয়ে যাই।
কোনো চুমুটুমু হবে না।
হবে না, হবে তা এখনই দেখিয়ে দিব। আমি সাদিয়ার কাছে গিয়ে ওর হাত দুটো দেওয়ালের সাথে চেপে ধরলাম।
ওই শয়তান ছাড়, আমার কিন্তু লাগছে।
লাগলে লাগবে, তবু আমি তো চুমু দেবই।
ওই আমি দিতে বারণ করছি কিন্তু।
আমি তার কোনো কথা শুনলাম না। আমার মুখ আর সাদিয়ার মুখ কাছাকাছি নিয়ে আসলাম। দেখতে পেলাম সাদিয়া চোখ বন্ধ করে দিয়েছে। আমি গিয়ে সাদিয়ার ঠোঁটে একটা চুমু দিলাম। কিছুক্ষণ পর তার হাত দুটো ছেড়ে দিলাম। ছাড়া মাত্রই আমার শার্টের কলার ধরল।
এখন তুই যাবি কোথায়?
ওই বউ, সরি সরি, আর দিব না চুমু।
চুমু দিচ্ছ কেন? এর জন্য শাস্তি পেতে হবে।
কি শাস্তি দিবা?
আমাকে নিয়ে বাপের বাড়িতে যেতে হবে।
এটা তো কোনোদিনও হবে না। আমি তো তোমার কোনোদিনও বাপের বাড়ি নিয়ে যাব না।
যা তুই যা, আর কোনো দিনও আমার কাছ থেকে কিচ্ছু পাবি না।
দেখতে পেলাম এটা বলে সাদিয়া হন হন করে চলে গেল। আমি তো মহাখুশি, কারণ বউটাকে রাগাতে পেরেছি। আমি অফিসের জন্য ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হতে হতে পরিচয়টা দেওয়া যাক। আমি হলাম আবির। পড়ালেখা শেষ করে এখন একটা কোম্পানিতে চাকরি করি। আর এই হলো আমার সিনিয়র অভিমান রাগিব। এই দুটো জিনিস আছে আমার বউয়ের ভিতর। আমার সাথে কথায় কথায় রাগ করে। আগে বুঝলে এই মেয়েকে কোনো দিনও বিয়ে করতাম না।
এটি আস্তে আস্তে বলি, যদি এটা শুনতে পাই তাহলে তো আমি এখন হাসপাতালে থাকবো। আব্বু আম্মুর জন্য এই মেয়েকে বিয়ে করা লাগলো। আম্মুর বান্ধবীর মেয়ে, তাই আম্মু জোড়াজুড়িতে বিয়েটা করা লাগলো। পরে জানতে পারি এই মেয়ে আমার 1 বছরের বড়। কিছু কিছু দিন ধরে বাপের বাড়ি বাড়ি করে আমি বলছি যে তুমি যাও, কিন্তু তা যাবে না, আমাকেও ওর সাথে যাওয়া লাগবে। আমার ফ্রেশ হওয়া শেষ, তাই সাদিয়ার কাছে গেলাম। আমি গিয়ে বললাম, সাদিয়া আমি অফিসে যাই দেখি। চুপ, ওই কিছু বলো।
বলবো কি, আমার কিছুই বলার নাই।
এখনও রাগ করে আছো?
না, যান আপনি,
আচ্ছা গেলাম, কিন্তু আমি ছাদ থেকে নিচে নামতে যাব সেই সময় সাদিয়ার ডাক।
সাবধানে যাবেন।
ঠিক আছে। আমার বউটা যে কি হয়, কোনো সময় তুই ডাকে, কোনো সময় তুমি, আর কোনো সময় আপনি। রেগে গেলে এসব ডাকে। আসলে সাদিয়া আমাকে অনেক ভালোবাসে। আমি অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। কিছুক্ষণ পর অফিসে আসলাম। আসার আগে দোকান থেকে কিছু খেয়ে নিলাম। আসলে বউ আমার রাগের কারণে কিছুই রান্না করেনি। আমি অফিসে বসে বসে কাজ করছি, এমন সময় ফোনটা বেজে উঠল। তাকে দেখি সাদিয়ার ফোন, তাই রিসিভ করলাম।
কি কিছু খাইছেন?
তুমি খেয়েছো?
না, আমি কিছু খাবো না যতদিন বাপের বাড়িতে না যেতে পারবো।
কেন? আমি তোমাকে কোনোদিনও বাপের বাড়ি নিয়ে যাব না। দেখতে পেলাম কথাটা শুনে সাদিয়া ফোনটা কেটে দিয়েছে। মনে মনে ভাবলাম আবারও বউ আমার রাগ করেছে। আমি ভাবলাম এই মেয়েকে যতদিন বাপের বাড়িতে নিয়ে না যাব, এই আমার সাথে ততদিন রাগ করবে। তাই অফিসের বসের রুমে চলে গেলাম। May I coming sir?
জি আসেন। তো আপনার কি খবর?
হ্যাঁ ভালো।
তো কিছু বলবেন?
স্যার আমার কিছুদিন ছুটি লাগবে।
কতদিন ছুটি লাগবে?
10 দিন।
10 দিন ছুটি নিয়ে কি করবেন?
বউকে নিয়ে বাপের বাড়িতে যেতে হবে।
তো আমি তো এতদিন ছুটি দিতে পারবো না।
আপনি দিলে দিবেন, তা না হলে আমি আর চাকরি করব না। এটা বলে আমি আবার আমার রুমে চলে আসলাম। দেখতে পেলাম কিছুক্ষণ পর স্যার আসলো।
তো আপনার এতদিন ছুটি না নিলে হয় না?
স্যার অনেক দিন পর শ্বশুর বাড়িতে যাব, আর যদি বেশি দিন ছুটি না নিই তাহলে আমার বউ যে কেমন মানুষ তা তো আপনারে সেদিনই বলেছি।
আচ্ছা, 10 দিন ছুটি দিলাম। এই প্রথম আপনাকে বেশি দিন ছুটি দিলাম।
Thank you sir.
ঠিক আছে।
একটু পর স্যার চলে গেল। আমি আবার কাজ করা শুরু করলাম। কাজ করতে করতে বিকেল হয়ে যায়, তাই বাড়ির দিকে রওনা দিলাম। কিছুক্ষণ পর বাড়িতে আসলাম। এসে দেখি বউ আমার গাল ফুলিয়ে বসে রয়েছে। ওই বউ, এখনও কি রাগ করে আছো?
আমি কারোর সাথে কথা বলবো না।
কথা না বলে খেতে তো দিবা,
আপনার জন্য কিছুই রান্না করিনি, যা রান্না করেছি সব আমার জন্য।
তো তোমারটা থেকে ভাগ দিবা?
জি না।
তা বাপের বাড়িতেও নিয়ে যাবে না?
সত্যি নিয়ে যাবে?
নিয়ে যেতে চেয়েছিলাম, হ্যাঁ, আর তুমি তো আমার জন্য কিছুই রান্না করনি।
কে বলছে তোমার জন্যও করেছি?
সত্যি তো?
হুম।
তো খেতে দিবা, কালকে বাপের বাড়িতে নিয়ে যাবে।
চলো। এই বলে দুজনে খেতে আসলাম। আমি আবিরকে খেতে দিলাম। একটু পরে আবির বলল,
হয় তুমি খাবে না?
তুমি খাইয়ে দিলে খাবো, তা না হলে খাবো না।
হা করো। আমি সাদিয়াকে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে আমি আমার রুমে চলে আসি। আমি এসে শুয়ে পড়ি। কিছুক্ষণ পর সাদিয়া আসলো, এসে আমাকে জড়িয়ে ধরলো।
ওই কালকে কোন সময় যাবা?
সকালে।
ঠিক আছে, কতদিন থাকবা?
10 দিন।
সত্যি তো? যদি মিথ্যা হয় তাহলে তোমার খবর আছে।
এখন ঘুমাবো আমি। আমিও সাদিয়াকে জড়িয়ে ধরে শুয়ে পড়লাম। সকাল সকাল শুনতে পারলাম কারো ডাক। তাকে দেখি পাগলিটা ডাকছে।
ওই উঠবে না?
আর একটু ঘুমাই।
8টা বাজছে তো, কোন সময় বাড়িতে যাব? না উঠলে কিন্তু পানি ঢেলে দিব।
কি আর করব, আমি উঠে পড়ি। উঠে ফ্রেশ হতে গেলাম। ফ্রেশ হয়ে এসে দেখি সাদিয়া সাজছে। কিছুক্ষণ পর দেখতে পেলাম ও আমাকে ডাকতে আছে।
ওই এদিকে একটু আসবে?
আমি সাদিয়ার কাছে গেলাম। হ্যাঁ বলো।
দেখো শাড়িটা পরতে পারছি না, একটু পরিয়ে দিবে?
ঠিক আছে। আসলে আমি আবার শাড়ি পরিয়ে দিতে পারি, আর বউ আমার শাড়ি পরতে পারে না। আমি গিয়ে তাকে শাড়ি পরাতে লাগলাম। একটু পর সাদিয়া বলল,
খবরদার, কোনো দুষ্টুমি করবা না তুমি আবার শাড়ি পরানোর সময়, তোমার আবার দুষ্টুমি বেড়ে যায়।
আমি তো আর কারোর সাথে দুষ্টামি করি না, আমার বউয়ের সাথেই তো করি।
তো এখন করবা না?
ঠিক আছে। কিছুক্ষণ পর শাড়ি পরানো শেষ হলে তারপর সাদিয়া বলল,
দেখো আমাকে কেমন লাগছে।
অনেক সুন্দর।
তাহলে চলো।
কিছু তো খেলাম না।
এখন খাওয়া লাগবে না, বাড়িতে গিয়ে খাবো।
কি আর করব, বউয়ের কথায় রাজি হয়ে গেলাম। মেয়েদের এই একটা দোষ, বাপের বাড়ির কথা শুনলে আর মাথা ঠিক থাকে না। একটু পর দুজনে বাহিরে চলে আসি। এসে একটা গাড়িতে উঠে পড়ি। 30 মিনিট পর শ্বশুর বাড়িতে আসলাম। আমাদের দেশে শ্বশুর শাশুড়ি অনেক খুশি হলো। তারপর তাদেরকে সালাম করে চলে আসি। রুমে এসে শুয়ে পড়ি। কিছুক্ষণ পর সাদিয়া আসলো।
ওই কিছু খাবে না?
না দিলে খাবো কিভাবে?
চলো খেতে দিই।
এই বলে দুজনে খেতে আসলাম। খেয়ে দিয়ে আবারও রুমে চলে আসলাম। এসে শুয়ে পড়ি। তাই ভাবলাম একটা ঘুম দিব। যেই ভাবা সেই কাজ, ঘুমিয়ে পড়লাম। হঠাৎ দেখতে পেলাম কে যেন আমার হাতটা টানছে। তাকে দেখি সাদিয়া। তাই আমি বললাম, আবারও কি হলো?
এসেই তো ঘুমিয়ে পড়লাম। বেলা কয়টা হয়েছে খেয়াল আছে?
হতে দাও, আরও কিছুক্ষণ ঘুমাই।
না, এখনই উঠে পড়ো।
কি আর করবো, উঠে পড়ি। উঠে গোসল করে সবার সাথে খেয়ে নিলাম। তারপর রুমে বসে মোবাইল চাপছি। কিছুক্ষণ পর আমার বউ আসলো।
ওই চলো, আজ একটু গ্রাম দেখতে যাব।
আমরা তো এখানে অনেক দিন আছি, তো পরে একদিন যাব।
না, আজকেই যাবা।
আমি যাব না, তুমি তোমার বোনের সাথে যাও।
না, তুমি আর আমি যাব, আর না গেলে আমার হাতেও ব্যবস্থা আছে।
কি করবা শুনি?
না গেলে বেঁধে নিয়ে যাব।
থাক থাক, আর বেঁধে নেওয়া লাগবে না, আমি যাব।
এই তো আমার সোনা বাবু, আমি 10 মিনিট পর আসতেছি।
ঠিক আছে। সাদিয়া চলে গেল, আর আমিও জামা কাপড় পরে নিলাম। কিছুক্ষণ পর সাদিয়া আসলো।
ওই চলো না।
চলো।
একটু পর আমরা বাহিরে বের হলাম। দুজনে হাত ধরে হাঁটতেছি আর গল্প করতেছি। কিছুক্ষণ পর আবির বলল,
ওই দেখ, ওই মেয়েটা কত সুন্দর। ওইরকম যদি আমার একটা বউ হতো তাহলে কতই না ভালো হতো। কথাটা আমি সাদিয়াকে রাগানোর জন্য বললাম। আসলে ওই মেয়ের চেয়ে আমার বউ অনেক সুন্দর।
কি বললি? আর তুই ওই মেয়েটার দিকে তাকালি কেন?
আমার ওই মেয়েটাকে ভালো লেগেছে, তাই তাকিয়েছি।
থাক থাক তুই ওই মেয়েকে নিয়ে,
এটি বলে সাদিয়া আমার হাতটা ছাড়িয়ে নিয়ে বাড়ির দিকে একটা দৌড় দিল। মনে মনে ভাবলাম একটু বেশি বেশি হয়ে গেছে মনে হয়। আমি বাড়ির দিকে রওনা দিলাম। এসে দেখি সাদিয়া শুয়ে শুয়ে কান্না করছে। আমি গিয়ে তার হাত ধরলাম। ধরার সাথে সাথেই মনে হলো কারেন্টের শক দিয়েছে, কিন্তু ওটা তো কারেন্ট না, ওটা আমার বউ। আরে আল্লাহ, এই কথাটায় কি বালিশ ভেজানো লাগে? ও সোনা, আমি সরি।
তুই আমার কাছ থেকে দূরে সর।
সরি সোনাটা,
এখন আর কিচ্ছু বলা লাগবে না, তুই কালকে ওই মেয়েটার কাছে যা।
সরি, আমি তোমাকে রাগানোর জন্য বলেছি।
তুই এখান থেকে যা, তা না হলে কিন্তু মেরে ফেলবো।
সত্যি কিন্তু আমি মেয়েটার কাছে চলে যাই।
ঠিক আছে যা,
যেই আমি উঠে যাব সেই সময় সাদিয়া আমার হাত টেনে ধরলো।
পারলে যা।
তুমি তো যেতে বললে,
আরে পারলে যা, তাহলে তোর পা দুটো কাটবো, তারপর আমার চোখের সামনে বসিয়ে রাখবো।
তোমার এত সাহস?
ছি,
ওই এখন একটু আদর করবে?
তোরে কোনো আদর করব না।
তাহলে কিন্তু চলে যাই।
দাঁড়া, তোর কত আদর লাগবে দাঁড়া, আজ আমি তোরে অনেকই আদর করব। এটি বলে আমি আবিরের হাত টেনে খাটের উপর ফেলে দিলাম। তারপর ওর ঠোঁটের সাথে আমার ঠোঁট মিশিয়ে দিলাম। তার ছোট্ট করে একটা কামড় দিলাম।
ওই ঠোঁটে কামড় দিলা কেন?
কই কামড় দিলাম, আদরই তো করলাম।
দেখো আমি কি করতে পারি।
ওই আর কাছে আসবে না।
এটি বলে আমি সাদিয়াকে জড়িয়ে ধরলাম। তারপর যেটা হবার সেটাই হবে, আর বললাম না। তো গল্পটা কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবে না।